প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের পক্ষ থেকে আমি শান্তা ইসলাম জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা সারাদিন বিভিন্ন কাজে ব্যস্ত থাকেন, তাদের জন্য মাস্টারি সংবাদের এই আয়োজন। জানাচ্ছি আজ ঘটে যাওয়া সংবাদের ভেতর বাহির। আশা করি আমাদের সঙ্গে যুক্ত আছেন। জানুন আজকের বিশেষ বিশেষ সংবাদ। সংবাদের শিরোনাম। অন্তর্বর্তী সরকার একটি উন্নত, সমৃদ্ধ ও সুশাসিত বাংলাদেশ গঠনে অঙ্গীকারবদ্ধ, প্রধান উপদেষ্টা। শহীদ বুদ্ধিজীবীগণ আমাদের প্রেরণার উৎস হিসেবে কাজ করে যাবেন, তারেক রহমান। যথাযোগ্য মর্যাদায় বুদ্ধিজীবী দিবস ও বিজয় দিবস পালনের আহ্বান ডাক্তার শফিকুর রহমানের। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিডিয়া সেল গঠন। দ্রুতই শব্দদূষণ নিয়ন্ত্রণ আইন গ্যাজেট আকারে প্রকাশ হবে, পরিবেশ উপদেষ্টা। ডেঙ্গুতে আরও চারজনের মৃত্যু। বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি নিয়ে যা বলল হোয়াইট হাউস। ইংল্যান্ডে বোলিং অ্যাকশন পরীক্ষায় উতরে গেলেন সাকিব। নারী ফুটবল র্যাঙ্কিংয়ে 7 ধাপ উন্নতি বাংলাদেশের। জাঙ্গুর সেঞ্চুরিতে হোয়াইট ওয়াশ বাংলাদেশ। বিস্তারিত সংবাদ। প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র শ্রমিক জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তী সরকার একটি উন্নত, সমৃদ্ধ ও সুশাসিত বাংলাদেশ গঠনে অঙ্গীকারবদ্ধ। শনিবার শহীদ বুদ্ধিজীবী দিবস উপলক্ষে আজ দেওয়া এক বাণীতে এ আহ্বান জানান তিনি। শহীদ বুদ্ধিজীবী দিবসে সকলকে ঐক্যবদ্ধ হয়ে স্বাধীনতা বিরোধী অপশক্তির যে কোনো চক্রান্ত ষড়যন্ত্র প্রতিহত করে নিজ নিজ অবস্থান থেকে দায়িত্ব পালনের আহ্বান জানান প্রধান উপদেষ্টা। মুক্তিযুদ্ধ চলাকালে হানাদার বাহিনী ও তাদের দোসরদের হাতে শাহাদাত বরণকারী দেশের প্রথম শ্রেণীর শহীদ বুদ্ধিজীবীদের অম্লান স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। শুক্রবার বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে এ বার্তা জানান তিনি। বাণীতে তিনি বলেন, আজকের এ শোকাবহ দিনে আমি দেশবাসীর প্রতি আহ্বান জানাই, আসুন শহীদ বুদ্ধিজীবীদের প্রত্যাশার বাংলাদেশ গড়ে তুলতে আমরা একসাথে কাজ করি। আমি শহীদ বুদ্ধিজীবীদের পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা জানাই।
যথাযোগ্য মর্যাদায় ১৪ ডিসেম্বর শহীদ বুদ্ধিজীবী দিবস এবং ১৬ ডিসেম্বর মহান বিজয় দিবস পালন করার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান। শুক্রবার বিকেলে গণমাধ্যমে পাঠানো এক বিবৃতিতে তিনি এ আহ্বান জানিয়েছেন। দেশবাসীকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা ও অভিনন্দন জানান এবং দেশবাসীর সুখ সমৃদ্ধি ও কল্যাণ কামনা করেন জামায়াতের আমির। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা ও মানুষের অধিকার প্রতিষ্ঠায় সুদৃঢ় অঙ্গীকার ব্যক্ত করে আলোচনা সভা, র্যালি ও দোয়ার মাধ্যমে শহীদ বুদ্ধিজীবী দিবস, মহান বিজয় দিবস যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করার জন্য জামায়াতে ইসলামীর সব শাখা ও দেশবাসীর প্রতি আহ্বান জানান তিনি। সাংগঠনিক কার্যক্রম গতিশীল করতে ১৪ সদস্যের মিডিয়া সেল গঠন করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে সংগঠনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ এবং সদস্য সচিব আরিফ সোহেল মিডিয়া সেলের অনুমোদন দেন। মিডিয়া সেলের সম্পাদক হয়েছেন আলমাস নুন। তার সঙ্গে আরও রয়েছেন ১৩ জন সদস্য। তারা হলেন নাবিল মোস্তফা, রিদওয়ান রিফাত, মোহাম্মদ রাইয়ান ইসলাম, জাবের বিন নূর, আবু বকর সাইম, রায়হান আহমেদ তামিম, আরাফাত নূর, মোহাম্মদ ইউসুফ হোসাইন, মোস্তাফিজুর রহমান সামি, শেখ মাহিন আহমেদ, হাসনাত মাহমুদ, সাব্বির হোসাইন ও আহমেদ সামরান। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছেন, দ্রুতই শব্দদূষণ নিয়ন্ত্রণ আইন গ্যাজেট আকারে প্রকাশ করা হবে। শুক্রবার সকালে গুলশানে শব্দদূষণ নিয়ন্ত্রণে সচেতনতা বৃদ্ধি ও গাড়ি চালকদের পুনঃপ্রশিক্ষণ অনুষ্ঠানে পরিবেশ উপদেষ্টা এ কথা জানান। তিনি বলেন, শব্দদূষণ আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের ওপর বিরূপ প্রভাব ফেলে। এটি নিয়ন্ত্রণে সবার সহযোগিতা দরকার। গাড়ি চালকদের উদ্দেশ্যে তিনি বলেন, ভাবুন হর্ন নষ্ট, বাজাবেন না। গাড়ির গতি কমালে দুর্ঘটনার ঝুঁকিও কমবে। ডেঙ্গুতে আক্রান্ত হয়ে দেশে গত ২৪ ঘণ্টায় ৪ জনের মৃত্যু হয়েছে। এ নিয়ে চলতি বছরে ডেঙ্গুতে মৃত্যু হয়েছে ৫৪৫ জনের। গত ২৪ ঘণ্টায় সারা দেশের বিভিন্ন হাসপাতালে ভর্তি হয়েছে ২৪১ জন রোগী। এ নিয়ে চলতি বছরে হাসপাতালে ৯৮,১৮৮ ডেঙ্গু রোগী ভর্তি হয়েছে। শুক্রবার স্বাস্থ্য অধিদপ্তরের কন্ট্রোল রুম থেকে পাঠানো নিয়মিত প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানা গেছে। বাংলাদেশের নিরাপত্তা পরিষেবার সক্ষমতা বাড়াতে অন্তর্বর্তী সরকারের সঙ্গে যুক্তরাষ্ট্র ঘনিষ্ঠভাবে কাজ করছে। স্থানীয় সময় বৃহস্পতিবার হোয়াইট হাউসে আয়োজিত এক ব্রিফিংয়ে হোয়াইট হাউসের জাতীয় নিরাপত্তা যোগাযোগ উপদেষ্টা জন কিরবি এ কথা বলেন।
জন কিরবি বলেন, সাবেক প্রধানমন্ত্রীকে ক্ষমতাচ্যুত করার পর বাংলাদেশের নিরাপত্তা পরিস্থিতি কঠিন হয়ে পড়েছে। আমরা খুবই ঘনিষ্ঠভাবে বাংলাদেশের চলমান পরিস্থিতি দেখছি এবং প্রেসিডেন্টও ঘনিষ্ঠভাবে ঘটনাগুলোর দিকে নজর রাখছেন। 2 দশকেরও বেশি সময় ধরে আন্তর্জাতিক ক্রিকেট মাতাচ্ছেন সাকিব আল হাসান। এতদিন তার বোলিং অ্যাকশন নিয়ে কোনো প্রশ্ন ওঠেনি। তবে ক্যারিয়ারের শেষ প্রান্তে এসে সাকিবের বোলিং নিয়ে প্রশ্ন তুলেছিল ইংল্যান্ডের কাউন্টি ক্রিকেটের কর্তৃপক্ষ। চলতি মাসের শুরুতে বার্মিংহামের লাফবরো ইউনিভার্সিটির মেডিকেল বিভাগে তার বোলিং অ্যাকশনের পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষায় মোট 4 ওভার বল করেন সাকিব, যেখানে 24টি ডেলিভারি বিশ্লেষণ করা হয়। পরীক্ষার পর বিশেষজ্ঞরা কোনো ত্রুটি পাননি। ফলে সাকিবের ওপর থাকা সব নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে কাউন্টি কর্তৃপক্ষ। এখন সাকিবের জন্য ইংল্যান্ডের ঘরোয়া ক্রিকেটের দরজা আবারও খুলে গেছে। তার বোলিং অ্যাকশন পরীক্ষায় উতরে যাওয়ার মাধ্যমে যে কোনো কাউন্টি লিগে দলে খেলার আর কোনো বাধা নেই। অক্টোবরে টানা দ্বিতীয়বারের মতো সাফ চ্যাম্পিয়নশিপ জিতে দেশের মানুষকে আনন্দে ভাসিয়েছে বাংলাদেশ নারী ফুটবল দল। এর মধ্যেই র্যাঙ্কিংয়ে এসেছে বড় সুখবর। নারী ফুটবলের হালনাগাদ ফিফা র্যাঙ্কিংয়ে 7 ধাপ এগিয়েছে বাংলাদেশ। নারী ফুটবলের র্যাঙ্কিংয়ে সাবিনা খাতুনদের অবস্থান এখন 132 নম্বরে, যা সর্বশেষ আগস্টে ছিল 139-এ। বর্তমান র্যাঙ্কিংয়ে দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশ আছে তৃতীয় স্থানে। বাংলাদেশের ওপরে অবস্থান ভারত ও নেপালের। বাংলাদেশের পর আছে পাকিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপ ও ভুটান। জিততে হলে ওয়েস্ট ইন্ডিজকে রেকর্ডই গড়তে হতো। ওয়ার্নার পার্কে এর আগে কখনোই 300 এর বেশি রান তাড়া করে কেউ জিততে পারেনি। 24 বল হাতে রেখেই 4 উইকেটের জয় তুলে নেয় দলটি। তাতে হোয়াইট ওয়াশ হয় বাংলাদেশ। ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক ম্যাচে খেলতে নেমে দুর্দান্ত ব্যাটিংয়ে শেষ পর্যন্ত 104 রান করে অপরাজিত থাকেন জাঙ্গু। 83 বলের ইনিংসে 6টি চার ও 4টি ছক্কা মারেন তিনি। কম যাননি গুটাকেশ মোটিও। 31 বলে সমান 3টি করে চার ও ছক্কায় খেলেন হার না মানা 44 রানের ইনিংস। কেসি কার্টি করেন 95 রান। সংবাদের সূত্র প্রথম আলো, কালের কণ্ঠ, কালবেলা। প্রিয় শ্রোতা দর্শক, মাস্টারি সংবাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকার আমন্ত্রণ।